আঁই যেত্তে বিপদত আছিলাম, আঁরার দেশর মানুষর পাশাপাশি বিদেশত যারা প্রবাসী হিসেবে আঁরার দেশর ভাই বন্ধু অল বিদেশত আছে, তারা ফেসবুকত আঁর পক্ষে বিভিন্ন সময় লেখালেখি গইজ্জে। তারা এডে আঁল্লাই বুলি দোয়া গইজ্জে, রোজা রাইক্যে, মিলাদ ফরাইয়্যে। মক্কা শরীফ খানায়ে কাবার গিলাফ ধরি ডেইলি 500 মাইনষে হাইন্দে। মদিনা শরীফ রিয়াজুল জান্নাত ডেইলি 500 মাইনষে চোগর ফানি ফেলাইয়্যে। বিদেশি প্রবাসী ভাই অলে, আফ্রিকার প্রবাসী ভাই অল আফ্রিকার মধ্যে হাইন্দে, মিডল ইস্টর মিডল ইস্টত হাইন্দে, মালয়েশিয়ার ভাই অল মালয়েশিয়া হাইন্দে। তো এহন বেগ্গুন আঁই নির্বাচিত অনর ফরে বেগ্গুন আইয়েরে আঁরে ফুলর তোড়া দের, ফুলর মালা দের। ইতারা আইয়েরে উগ্গা ফুলর তোড়া কিংবা ফুলর মালা দিবার সুযোগ ইতারাত্তুন নাই। ইতারার মন্নান কিন্তু ইক্কা টাকা রই গিয়ে। তারাত্তুন যেহেতু আঁরে ফুলর মালা দিবার লাই সুযোগ ইয়ান তারাত্তুন নাই, আঁর ফক্কত্তুন এডে যাইয়েরে তারারে কিছু গরন ইয়ানও সম্ভব ন। ইবা কম্পিউটারর যুগ, মোবাইলর যুগ, আল্ট্রা মডার্ন যুগ। ফেসবুকর মাধ্যমে মোবাইলর ছবি তুলি ভিডিও সহ তারার উদ্দেশ্যে আঁই দুইয়র হতা তারার উদ্দেশ্যে হই, প্রিয় প্রবাসী ভাইয়ল, অনরা আঁল্লাই বুলি হষ্ট গইজ্জন, আঁল্লাই আল্লাহর দরবারত হাইন্দন, রোজা রাইক্কন, মক্কা শরীফত উমরা গইজ্জন, মদিনা শরীফ জিয়ারত গরাই আঁল্লাই বুলি আল্লাহর দরবারত ফানা চাইয়ন। এমনকি গত 25 তারিখ মঙ্গলবার ভোটর দিন বউত প্রবাসী ভাই অলে চঅরিত ন যায়, সারাদিন মোবাইল লই বই আছিল, গন্ডামারা বরগুনা কি অর। ইতারার পরিবার পরিজন আত্মীয় স্বজনর কাছে টাইম টু টাইম, মিনিটের পর মিনিট টেলিফোন গরি হবর লইয়্যে। আর যেত্তে বিডিআরে অ্যাটাক গরি ফেলাইয়্যে বিজিবিয়ে, এই টাইমত একের পর এক এ দেশর মানুষত্তুন তারা হবর লইয়্যে এবং প্রবাসী ভাইয়ল যে যেডে আছে একবার কান্নাকাটির উপর রোল ফরি গেল। প্রিয় প্রবাসী ভাইয়ল, আঁল্লাই অনরা আল্লাহর দরবারত প্রার্থনা গরি, ফেসবুকত লেখালেখি গরি, আত্মীয় স্বজনরে টেলিফোন গরি আবেদন জানাই, অনুরোধ গরি, আঁল্লাই বুলি অনরা যেগিন গইজ্জন, এই ঋণ আঁই জীবনত হনদিন শোধ গরি ন ফাইজ্জুম। আঁই অনরার হাছে কৃতজ্ঞ।
আল্লাহর হাছে আঁই প্রার্থনা জানাই, অনরার এই কৃতজ্ঞতার বরখেলাপ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে দিয়েরে ন গরায়। অনরা যে আশা ভরসা লই আঁরে সমর্থন দিয়ন, আঁর লাই বুলি হষ্ট গরিয়ন, আঁর দেশর মানুষর পাশাপাশি অনরার হষ্ট, অনরার আশাও যেন আল্লাহ বিফল ন দে, অনরার আশা যেন আঁর মাধ্যমে আল্লাহ ফুরায়। ইয়ান আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারত প্রার্থনা গরি। অতীতে বর্তমানে অনরা আঁরে যেভাবে সমর্থন দি যাইতে লাইগ্যন, ভবিষ্যতেও যদি হনো নির্বাচন গরি, বিশেষ গরি আঁই ইউনিয়ন পরিষদ নির্বাচন আর গইত্তাম ন, আঁই ঘোষণা দিই, ভবিষ্যতে বড় নির্বাচন যদি আল্লায় গরায়, এই নির্বাচনত যেন আল্লায় আঁরে সফল গরে, ইয়ানল্লাই আঁই অনরাত্তুন সমর্থন চাই। আর আঁই ইউনিয়ন পরিষদত যদি হনো প্রকার ভুল ত্রুটি গরি থাকি, আঁত্তু যদি হনো ভুল ত্রুটি অয়, অনরাত্তুন নিশ্চয় আঁর নাম্বার আছে, আঁরে সরাসরি কল গরিয়েরে হইবেন দে, চেয়ারম্যান সাব, অনর হাম্মান ভুল অর, আঁই সংশোধন গরিবল্লাই চেষ্টা গইজ্জুম। হনো গুরুত্বপূর্ণ পরামর্শ থাকিলে আঁরে মোবাইলর মাধ্যমে অনরা গুরুত্বপূর্ণ পরামর্শ দিবান, আঁই অনরার পরামর্শ শিরোধার্য গরি রাখিবার লাই আঁই সবসময় চেষ্টা গরিয়ুম। পরিশেষে আঁরার দেশর ভাই বন্ধু, মা বইন এবং প্রবাসী ভাই বন্ধু অলর প্রতি আঁর আবেদন, আদ-দুআউ মুখুল ইবাদত, দোয়া অইলদে এবাদতর মগজ। আর অনরা আঁরে আগেও দোয়া গরিয়ন, এহনো গইত্তে লাইগ্যন, ভবিষ্যতেও যেন আঁর প্রতি অনরার দোয়ান অটল থাকে, অটুট থাকে, এই আহ্বান জানাইয়েরে আঁর বক্তব্য শেষ গরি। দেশিত্যা মানুষ অলর পাশাপাশি প্রবাসী ভাই বন্ধু অলরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।